রমজান মাসে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে নিয়মিত বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে আজ কুড়িগ্রাম পৌর এলাকায় দুটি প্রতিষ্ঠানকে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হয়। সাথে আছে আমি ফারজানা নুপুর। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। অভিযানে টেস্টি স্ন্যাক্স অ্যান্ড বেকারিকে অস্বাস্থ্যকর পরিবেশে মেয়াদ উত্তীর্ণ পণ্য, লেবেলবিহীন পণ্য বিক্রির অভিযোগে দশ হাজার টাকা এবং জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে অস্বাস্থ্যকর পরিবেশে মেয়াদবিহীন পণ্য বিক্রয়ের অভিযোগে দশ হাজার টাকা জরিমানা করা হয়। উল্লেখ্য, কুড়িগ্রামে স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি টেস্টি স্ন্যাক্স অ্যান্ড বেকারিকে গিয়ে মেয়াদ উত্তীর্ণ পণ্য, মেয়াদ ছাড়া পণ্য, রান্নাঘরে অস্বাস্থ্যকর পরিবেশে উৎপাদিত মিষ্টি ও অন্যান্য খাদ্য সামগ্রী নোংরা পরিবেশে খোলা অবস্থায় পাওয়া যায়। অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বদরুজ্জামান রিশাদ। এ সময় উপস্থিত ছিলেন বাজার মনিটরিং কমিটির সদস্য আলমগীর হোসেন, নিরাপদ খাদ্য কুড়িগ্রাম জেলা প্রতিনিধি দীপক কুমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এইটার ব্যাপারে তো এইটার ব্যাপারে আপনি কি ব্যবসা করছেন? ব্যবসা করছেন, কথা বোঝা গেছে জিনিসটা? এইভাবে সৎভাবে যদি ব্যবসা করেন, একটা বের করে আমাকে দেখান, বলতে পারবেন যে যেমন দই এর লেভেল নাই, এটা মেয়াদ উত্তীর্ণ, এবং যেসব প্রোডাক্টের লেভেল নাই এবং।